ওয়েদারটা দেখেছো আর কি হাওয়া দিচ্ছে। এই যে জবা গাছে আবার কুড়ি এসেছে, এটা তো কুড়ি এসেছে, দেখো কুড়ি এসেছে। এই গা জবা গাছগুলো কেটে কেটে দিয়েছে সব, কেননা একদম অনেক ডাল হয়ে গেছিলো, এগুলো সব সব কেটে দিয়েছে তোমার দাদাভাই। লাউ গাছটা, টমেটো গাছ দেখো, আর এটা বেগুন গাছ, লঙ্কা গাছ, সব গাছ আছে মোটামুটি। আর এদিকে পদ্ম গাছটা তো মরে গেছে, আবার হবে। কেমন লাগে ফুলটা বলো? দেখো ওয়েদারটা আস্তে আস্তে রোদ্দুরটা উঠবে, আকাশটা পরিষ্কার হচ্ছে। তো চলো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। মেয়েকে বললাম দুটো ভাত খেয়ে যাও, খাবে না। খেয়ে যেতে পারতি তো। চলো আলু ভাজা কেটে নিলাম, একটু বেগুন কেটে নিলাম, এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, ভেজে নিই। ভাত তো হয়ে গেছে, করে নিই, এগারোটা বাজে। দেখো এখানে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আর আলুটাও কেটে নিয়েছি, আলুটাই কেটে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। পেঁয়াজও কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ লঙ্কা, বেগুনটাও হয়ে গেছে। বেগুনটা এইভাবেই করলাম টুকরোটা আজকে, কেন আমার একটু বেগুন টেগুন কাটার এই দিক দিয়ে একটুখানি ভালো করে কেটে নিই, যে পোকা টোকা যদি থাকে। চলো বেগুনটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম দেখো। এবার আলুটা ছেড়ে দেবো। আলুটা ভাজা হয়ে এসছে, এবার এখানটায় আমি পেঁয়াজটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই আলু ভাজাটা সত্যি খুব ভালো লাগে আমার, আমি মাঝে মাঝেই এটা করি, তোমরাও জানো, তোমাদের শেয়ার করি, দারুণ লাগে খেতে। এই আলু ভাজা মুড়ি দিয়ে খাও, ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, যাই দিয়ে খাবে, সত্যি খুব ভালো লাগে। কারা কারা কী দিয়ে খেতে ভালোবাসে, মুড়ি দিয়ে, ভাত দিয়ে, রুটি দিয়ে, কোনটা দিয়ে ভালোবাসে এই আলু ভাজা কমেন্ট করে জানিও। আমি তো রুটি দিয়ে ভীষণ ভালোবাসি, ভাত দিয়েও ভালোবাসি, মুড়ি দিয়ে আমি সেরকম খাই না, কিন্তু মুড়ি দিয়েও ভালো লাগে। দেখো সিমকাই ডিমটা দে, সেদ্ধ বসাবো তো। এই যে রেডি সেডি হয়ে গেছি, টিফিনও খেয়ে নিয়েছি, যাচ্ছি এবার অজয়দের বাড়িতে। বড় মেয়েও চলে এসছে কাজের থেকে, ও আর আমি যাচ্ছি। চলো এই যে অজয়দের বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে। আর এখানে দেখো কত ছানাপোনা দেখবে, শুধু সব ছানাপোনাদের দেখাচ্ছি। দাঁড়া দাঁড়া সবাইকে দেখাচ্ছি, এখন সুস্থ হয়ে বস।
আয় আমার আমার ছেলে ও
হ্যাঁ, এটা হলো পাপিয়ার ছেলে, অজয়ের বোনের ছেলে, পরিচয় করিয়ে দিচ্ছি। ভীষণ ভালো ছেলে ও। আমাকে খাওয়াবার জন্য এটা খাও ওটা খাও শুধু বলে যায়, কিন্তু কালকে পাত্তা দেয়নি। কালকে আমাকে একটুও পাত্তা দেয়নি, জানি না কেন। পাত্তা দিসনি কেন?
তাহলে তো আমাকে কাজেই রাখিনি।
কালকে ওকে কাজে রাখিনি। এই যে এটা, এই তুমি পিসির মেয়ে তো? পিসির মেয়ে আরো, ও পিসির মেয়ে না, পিসির মেয়ের মেয়ে। আর এই দেখো কত ছানা এখানে, এই একটা ছানা, ওই একটা ছানা, এই হ্যাঁ এইটা হলো ছানি।
এই দুটো ছানি ছানি।
আচ্ছা এরাও ছানি, হ্যাঁ এটাও একটা ছানি মনে হয়, ছোট্ট ছানি।
হ্যাঁ,
আর ওই যে এই যে একটা ছানি, আর ওইদিকে ওটা কি, ওটা ছানা না ছানি? ওটাও একটা ছানি। দেখো কোলে বসে আছে, দেখো কত বাচ্চা এখানে।
বিরাট কোহলি, রোহিত শর্মা।
ও আবার বিরাট কোহলিকেও টেনে নিয়ে আসলো। ওদিকে রান্না বান্না হচ্ছে, চলো আমি এখানে বসে টিভি দেখছি। চলো আবার শেয়ার করব যা হবে। টাটা করে দে সব।
টাটা।
খেতে বসে গেছি এখানে। খাওয়া দাওয়া করে চলে এলাম, এবার এখানে বসে আছি। ছোটো মেয়ে চলে গেল, বড় মেয়ে উপরে আছে।
হ্যাঁ, বাড়িটা আমি তো
বাড়ির ঠাকুর আসে না, বাড়ির ঠাকুর বক্স দিয়ে।
আর ভ্যান নিয়ে দৌড়াচ্ছে আর আমরা পেছনে দৌড়াচ্ছি।
সবাই
এইটা ফেলো না, এগুলো জলে ফেলবে, এটা জলে ফেলবে।
উনি খুব ব্যস্ত,
আর নাচতে নাচতে যেতাম আমরা বক্স নিয়ে, তাই না?
এখানে ফেলা দিয়েছিলাম সব।
হ্যাঁ খুব ব্যস্ত।
তুমি কোথায় ছিলে যখন ঠাকুর নিয়ে?
না না জলে না, ওখানে বসে
ঠাকুরের পিছনে যা দৌড়ালাম, ভ্যানালা এত দৌড় দিল, লাস্ট হয়ে গেলাম আমরা, এরা সবার ফার্স্ট।
একদম। আর কাকিমা তো একদম ছিল মাথায়, আমরা ছিলাম আর এক জায়গায়, যা দৌড়াচ্ছিলাম আমরা নাচার বদলে
সত্যি তাই, আমি দেখলাম তো তুমি দৌড়াচ্ছিলে, তুমি দৌড়াচ্ছিলে আমি দেখলাম।
ফোন করলে ধরো না কেন ফোনটা? এই না
সব সিঁদুর মেখে একদম লাল পরি হয়ে গেছে।
কোনটা? দুটো দাও, দিয়ে দাও, মন চাইলে দুটোই দিয়ে দাও,
তুমি শুধু সিঁদুর মাখতে পারবে।
হুম, ওই তো আমি গালে গাল লাগিয়ে নেবো, ঘষে নেবো।
দুটোকে দিয়ে দাও।
টাইমারটা টাইমারটা কোথায় দেয়? এ পায়েল, টাইমারটা কোথায় দেয়? ভুলে গেছি সেটা কথা। রিলসে
চারটে হলো, চারটে হলো।
চারটে চারটে চারটে।
আচ্ছা পাঁচটা করে ছেড়ে দে।
না না,
সাবধানে কিন্তু, কাদা কিন্তু পিছলাচ্ছে ভাই,
চল চল, দুটো এই পাঁচটা হলো তো, দুটো নিচে দিয়ে দিচ্ছি।
দে
না না না, নিচে নিচে ভেসে ঘোরাবো, দাঁড়া
নামতে পারবি না, দাঁড়া।
না, ওরকম হাত ছেড়ে তাহলে হবে না, এরকম ভাবে ধরে রাখো, তুমি ধরে রাখো, ঘোরাবো না, আমরা ঘোরাবো সবাই মিলে, ধরে রাখো, ছাড়বা না কিন্তু।
সাবধানে সাবধানে দুজনে।
কি হলো, তুমি একা ধরবা? না না তুই ধর, আমি ধরবো কি করে?
তাহলে নিচে না,
ঠাকুর নেওয়া হয়ে যাচ্ছে,
এরকম করে ধরা যায়? এই তো ধরেছি, তুই খালি সাপোর্ট রাখ, কিচ্ছু করতে হবে না তোর।
হ্যাঁ নাও,
ধর ধর, তুই ধর, তুই ধর।
আর দুটো পাক ঘোরা,
দাঁড়া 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 দাঁড়া, ধর একটু ধরো, আমি দাঁড়াও, আমি নামি, ধরো ধরো, আমি নামি।
দেখো,
সাবধানে।
ধর, আর দু পাক ঘোরা।
হ্যাঁ এখানে নেমে তো কত তিনজন ধরতে পারে।
কটা হলো?
ছটা।
হ্যালো, এই যে ভাসানে ঠাকুর ভাসান দিতে এসছি,
আরে আগে দেখতে বললাম তো নেমে জল।
এইখানে আছি, আসো, ফটো তুলছি।
সাত হলো, সাত হলো,
না খেয়াল করিনি, আসো। হ্যাঁ আসো। হ্যাঁ
হ্যাঁ নিচে কোথায় লেগেছে? নিচেরটা মনে হয় লেগেছে।
এই যে বিরিয়ানি করার মাস্টার একদম।
না না ভালোই গেল।
হুম, সেটা হতেই পারে।
ওটা আমার জল ছিল।
এখানে বিরিয়ানি খেতে বসে গেছি, দেখো এই সবাই খাচ্ছে। এই বিরিয়ানি কেমন হয়েছে?
আরে ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ। কে রান্না করেছে বলে দে। বুড়ো মামা।
কে রান্না করেছে একটু বলে দে।
বুড়ো মামা রান্না করেছে।
হ্যাঁ
বুড়ো মামা রান্না করেছে।
হুম, আচ্ছা বুড়ো মামাটা কে? ও তো চিনবে না।
আমার মামা,
ও কোন মামা, ছোট মামা না বড় মামা?
ছোট মামা।
আচ্ছা সেটা বলতে হবে তো খুলে, তাহলে কেউ বুঝবে না। হ্যাঁ, সবাই খেতে বসেছে।
বিরিয়ানি বানাচ্ছি, দেখো বিরিয়ানির জল ফুটে গেছে, আর এখানে বিরিয়ানি হচ্ছে। আর এখানে চাল ভিজিয়েই রেখেছিলাম, দেখো চালটা দিয়ে দিলাম। দেখো ওই বিরিয়ানিটা বসাবার আগে দিয়ে দিয়েছিলাম এখানটায়। তোমাদের জলটা বসিয়েছি, জলটা বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বিরিয়ানি মশলা আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, সব দিয়ে দিয়েছি এখানে। দেখো একটু তেল দিয়ে দিয়েছি, জয়িত্রী দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এটা জলটা যখন ফুটে গেছে তারপরে চালটা দিয়ে দিয়েছি। চালটা আমি ভিজিয়েছি প্রায় চার পাঁচ ঘন্টা হয়ে গেছে। দেখো এখানে বেরেস্তাটা করে নিয়েছি, আর এদিকে আলুটাকেও একটু ভেজে নিচ্ছি। একটু নুন দেবো, আর এটা আবার মশলাটা কষাবো। দেখো আলুটা হয়ে গেছে, এবার এর মধ্যে বিরিয়ানির চালটা দিয়ে দেবো। আর এদিকে ঘিটাকে গরম করে নিলাম। আর এদিকে দেখো দইটা ফেটিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেবো, সেন্টটা দিয়ে দেবো আতরটা। আর এখানটাও সব রেখেছি, একটা খোয়া ক্ষীর আছে দেবো। দেখো বিরিয়ানিটা আমি দমে দিয়ে দিলাম। আজকে আমি বিরিয়ানিটা সম্পূর্ণ আলাদাভাবে করেছি, কেননা আলুটাকে পুরো বেরেস্তা আর মশলা দিয়ে পুরো কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোল ঝোল রেখেছি, রাখার পরে যে দেখো চালটা দিয়ে দিয়েছি। চালটা দিয়ে এর মধ্যে আমি সব দিয়েছি, ঘি থেকে ধরে সেন্ট, তারপরে বিরিয়ানির মশলা সব কিছু দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, নুন দিয়েছি, খোয়া ক্ষীর দিয়েছি, ঘি পড়েছে। আর ঘিটা আমি খুব বেশি দিই না, এর মধ্যে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে করেছি। আর দই আছে, দুধ আছে, সব কিছু দিয়েছি। দেখো দেখো বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছি, হয়ে এসছে, দেখেছো?
টিভিতে ভালো
এবার মাটন কষাটা হবে, চলো
মনে মনে আমি জানতাম, এটা আমি জানতাম।
নিচ থেকে কাটো।
প্রথমবার
দেখো,
এটা এগুলো জানি, এটা করে
জানি না কিরকম লাগবে খেতে।
কাটবো কাটি। দাঁড়াও।
আরে
এটাও লেগে গেছে। না না।
এগারো। হুম, খুঁজছিলাম, এটা জানতাম। করে দেওয়ার পর খেলবে।
দেখো আমি বিরিয়ানি বানালাম আর আমার মেয়ে মাটন কষা বানাচ্ছে।
হ্যাঁ দাঁড়া,
দেখো লাল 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 মাটন কষা, ও দারুণ দারুণ।
নাল্লি পাওয়া যাচ্ছে না, এটাই নিয়ে ঠিক আছে, আমরা এরকম টাইমে দিই। একটাই খাবে না।